এটা মডেল 2019। আমাদের ব্যাংক লোনের সিস্টেম হলো যে গাড়ি নগদ নিতে পারবে নগদ নিবে, আর যারা ব্যাংক লোন প্রয়োজন মনে করে তারা ব্যাংক লোনে নিবে। এটা নগদ হচ্ছে 26 লাখ, ব্যাংক লোনে দিতে হবে 11 লাখ টাকা ডাউন পেমেন্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ব্যাংক লোনে কিস্তিতে গাড়ি কেনার গোপন ঠিকানা নাহিদ ট্রেডার্স এবং আনরেজিস্টার গাড়ি, নিউ শেপের গাড়ি। আমার সামনে আছে নাহিদ ট্রেডার্সের যিনি অনার, আমাদের নাহিদ ভাই।
নতুন গাড়ি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আলম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
এটা মডেল কত?
এটা মডেল 2019।
আপনাদের ব্যাংক লোনের সিস্টেমটা কি?
আমাদের ব্যাংক লোনের সিস্টেম হলো যে গাড়ি নগদ নিতে পারবে নগদ নিবে, আর যারা ব্যাংক লোন প্রয়োজন মনে করে তারা ব্যাংক লোনে নিবে।
আচ্ছা, আর এটা নগদ কত টাকা হলে ছাড়বেন?
এটা নগদ হচ্ছে 26 লাখ,
আর ব্যাংক লোন দিতে হবে কত?
ব্যাংক লোনে দিতে হবে 11 লাখ টাকা ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্ট 11 লাখ, বাকিটা আপনার মাসে মাসে কিস্তিতে চালাবে এবং 60 কিস্তির গাড়ি।
11 লাখ। জি, 60 কিস্তির গাড়ি হবে।
এই গাড়িটির ভিতরে এবং বাইরে যে কন্ডিশন রয়েছে কন্ডিশন গুলি তুলে ধরবো এবং সুন্দরভাবে গাড়িটি রিভিউ দেওয়ার চেষ্টা করবো।
নতুন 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 গাড়ি দেখাই দেন, দেখাই দেন।
চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখেন, বাম পাশে ডাবল প্রজেকশন লাইট, গ্রিলটা অসাধারণ, ডান পাশে প্রজেকশন লাইট এবং সামনের অংশ দেখতে পাচ্ছেন অসাধারণ আনরেজিস্টার গাড়ি,
ইঞ্জিনটা দেখাই দেন একটু, ইঞ্জিনটা একটু দেখাই দেন,
চমৎকার একটি গাড়ি।
দেখাই দেন। নতুন গাড়ি, তেলের ইঞ্জিন কিন্তু।
এবং ইঞ্জিন কন্ডিশনটা দেখায়, গাড়িটি তেলের গাড়ি, হাইব্রিড,
খালি শুধু ওয়াশ পলিশ করবো, আর কোনো কাজ নাই।
এবং গাড়িটি আনার পরে কোনো ধোয়া পোছার কাজ হয়নি। এই যে ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, অসাধারণ। আচ্ছা, একেবারে সামনের অংশ দেখতে পাচ্ছেন, ডান পাশের বডির অংশ দেখাচ্ছি, চাকাগুলো একেবারে অসাধারণ এবং রিংটা অসাধারণ এবং গাড়িটির কালার হোয়াইট, সাদা।
ভিতরটা দেখাই দেন।
বাম পাশ থেকে ড্যাশবোর্ডটা দেখেন, অসাধারণ, চমৎকার একটি গাড়ি। এবং গাড়িটির চাবিতে স্টার্ট হয়, স্টিয়ারিংটা দেখতে পাচ্ছেন, এসির প্যানেল, সিলিংটা এবং অরিজিনাল সিটগুলি দেখতে পাচ্ছেন, অসাধারণ, খুব দামি সিট, হিটার সিট।
হিটার সিট তো, হ্যাঁ হিটার সিট, আইডল স্টপ।
এবং ডান পাশে দরজার প্যাড এবং চাকার কন্ডিশন গুলি গুড কন্ডিশন, অসাধারণ গাড়ি। এখন আমরা পিছনের অংশ দেখাবো। লাইটগুলি দেখতে পাচ্ছেন, ডান পাশের লাইট, বাম পাশের লাইট এবং 19-এর মডেল স্টিকার, ফোর স্টারের গাড়ি, ছাদটা একেবারে ফ্রেশ। এবং ব্যাক ডালাটা আমি দেখাচ্ছি, এই যে দেখেন, সাথে পাচ্ছেন স্পেয়ার চাকা, জগ হোল্ডার, স্লিভার এবং আরেকটি জিনিস চাকা হাওয়া দেওয়ার মেশিন এবং একটা কিট দেখতে পাচ্ছেন।
এবং বাম পাশের প্রত্যেকটা চাকা একেবারে নতুন এবং গ্লাসগুলি দেখেন এবং ভিতরে কন্ডিশন, সিটগুলি একেবারে অরিজিনাল সিট। এবং ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ডটা দেখেন, অসাধারণ। যারা ব্যাংক লোনে গাড়ি নিতে চান তারা এই গাড়িটি দেখতে পারেন এবং ক্রয় করতে পারেন। আপনার শোরুমের ঠিকানা বলেন।
আমাদের শোরুমের ঠিকানা আছে যে রামপুরা ব্রিজ, রামপুরা ব্রিজ, আফতাবনগর।
এবং সূর্যের হাসি ক্লিনিকের অপর পাশে নাইট ট্রেডার্স, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
নাইট ট্রেডার্সের অপর পাশে সূর্যের হাসি ক্লিনিক।
এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন।
জি।